জুলাই আগস্ট 2024 সালের গণ অভ্যুত্থানের সময় সংঘটিত হত্যাকাণ্ড, নির্যাতন ও মানবতাবিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের বিরুদ্ধে মৃত্যুদণ্ড ঘোষণা করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। সোমবার দুপুরে ট্রাইব্যুনালের 3 সদস্যের বেঞ্চ এই গুরুত্বপূর্ণ রায় ঘোষণা করে। একই মামলায় দোষ স্বীকার করে রাষ্ট্রপক্ষের সাক্ষী হওয়া সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুনকে 5 বছরের কারাদণ্ড দেওয়া হয়। রায় ঘোষণার পরপরই মালয়েশিয়ায় বসবাসরত প্রবাসী বাংলাদেশিদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা গেছে। মালয়েশিয়া বিএনপির প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক ও বর্তমান সহসভাপতি তালহা মাহমুদ বলেন, আন্তর্জাতিক ট্রাইব্যুনালে গণহত্যাকারী শেখ হাসিনার মৃত্যুদণ্ডের মাধ্যমে বাংলাদেশের কোটি মানুষের মতো আমরা মালয়েশিয়া প্রবাসীরাও অত্যন্ত উৎফুল্ল। আমরা বিচারক, প্রসিকিউটর সহ সংশ্লিষ্ট সবার প্রতি কৃতজ্ঞতা জানাই এবং রায় দ্রুত কার্যকরের দাবি জানাই।